নিরাশ কেন হচ্ছ? তোমার মনের গভীর থেকে গভীরতম সমস্ত কিছু সম্পর্কে আল্লাহ অবগত আছেন। ধৈর্য ধরতে হবে। আল্লাহ যা করেন সে সব কাজের ভিতরে কোনো না কোনো কারণ থাকে। আল্লাহর ওপর ভরসা রাখো, আল্লাহ কষ্টের পর অবশ্যই সুখ দিবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও পরিবার সবাই বেশ ভালো আছি। তাই প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে। কেমন আছো আমার সমস্ত মিষ্টি আপুরা? নিশ্চয়ই ভালো আছো। যে যেখানে আছো নিরাপদে আছো, সুস্থ আছো। আজকে আমি কি কাজ করলাম তা তোমাদের মাঝে তুলে ধরলাম, স্কিপ না করে সবাই দেখতে থাকো। আজকে আমার আলমারির কাপড় চোপড় নামিয়ে গুছালাম। কতদিন ভাবতেছি যে আলমারির কাপড় চোপড় গুছামো, তা সব কাজ তো আর একদিনে করা যায় না, এক এক দিন এক এক কাজ করি। আবার হচ্ছে রমজান মাস, রমজান মাসের মধ্যে কাজ একটু বেশি থাকে, কারণ রেখে কাজ করতে হয়, নামাজ পড়তে হয়, কোরআন তেলাওয়াত করতে হয়, সংসারের কাজকর্ম করতে করতে হয়, বাচ্চা কাচ্চা সামলে সামলাতে হয়। সব কাজ এক হাতে করা যায় না, এক এক দিন এক এক কাজ করে থাকি। দেখতে দেখতে তো প্রায় রমজান মাস শেষ হয়ে যাচ্ছে। কবে যে রমজান আসলো আবার তাও শেষ হয়ে যাচ্ছে। মাস বরকতের মাস তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তাহলে খুবই খারাপ লাগে যে কখন রমজান আসলো আবার কখন শেষ হয়ে যাচ্ছে। আর সব সময় এভাবে ঘর দুয়ার পরিষ্কার করা হয় না, তাই ভাবলাম ঈদের আগে একটু আলমারির কাপড় চোপড়গুলো গুছিয়ে নিই। কথা বলতে বলতে আমি এদিকে আলমারিটা আগে কাপড় চোপড় নামিয়ে পরে আলমারির ভিতরটাকে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, কারণ অনেক ময়লা ধুলাবালু ভিতরে জমে আছে। আর আলমারি গুছিয়ে রাখলে কী হবে, বাচ্চা আবার কতক্ষণ পরে নিজে আলমারি খুলতে পারে, কাপড় চোপড় নামাইয়া আবার আলমারি আবার অগোছালো করে রাখে। যাই হোক, কী করবো, তারপরে তো গুছিয়ে রাখতে হবে। ঘর দোর অগোছালো থাকলে শরীর মন ভালো থাকে না। এদিকে কাজ করতে করতে আমার ছেলেটা খুব বিরক্ত করছে, কারণ ও খুব বিরক্ত করে। তারপরও ওর বিরক্ত সহ্য করে আমি সব কিছু গুছিয়ে রাখার চেষ্টা করি, সব কিছু সুন্দর করে রাখার চেষ্টা করি। কী করব, এখন তো ছোট, বড় হলে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এখন ছোট বলে মার ধারে কাছে থাকে, যখন বড় হবে তখন মার কাছ থেকে আস্তে আস্তে একটু দূরে সরে যাবে। এই হলো বাচ্চাদের জীবন। তখন এই সময় এই সময়টাকে মিস করবো যারা আমার ছেলে একটা সময় ছোটো থাকতে আমার কাছে ছিল, এখন বড় হয়ে দূরে সরে যাচ্ছে। সবার ছেলে মেয়ের একই অবস্থা, যে বড় হলে আস্তে আস্তে দূরে সরে যাবে মা বাবার কাছ থেকে।
যাই হোক, আমার পরিবারের সবার জন্য দোয়া করবেন, আমি প্রত্যেকের জন্য দোয়া করি, আল্লাহ পাক যাতে সবাইকে ভালো রাখে। আর এদিকে আমার আলমারিটা গুছানো হয়েছে, কেমন হয়েছে জানি না, ভালো লাগে বা খারাপ লাগে, লাগলে আমাকে জানাবেন। এদিকে আলমারিটা গুছানোর পর দুপুরে আমি অফ ক্যামেরায় নামাজ গোসল করে নামাজ পড়ে নিয়েছি। এখন বিকালে ইফতারের জন্য আলু দিয়ে ডিম দিয়ে ডিম আলুর কাবাব বানাচ্ছি ইফতারের জন্য। প্রথমে আমি আগে আলু আর ডিম সিদ্ধ করে নিয়েছি, এখন ডিম আলুকে গ্রেট করে নিয়েছি। এখন ডিম আলু কাবাব বানাতে যা যা উপকরণ লাগে তা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, দিচ্ছি গোলমরিচের গুঁড়া, দিচ্ছি জিরার গুঁড়া, দিচ্ছি গরম মশলার গুঁড়া, দিচ্ছি শুকনা মরিচ, দিচ্ছি কাঁচামরিচ, যা যা উপকরণ লাগবে ডিম আলু কাবাব বানাতে তা আমি সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে এখন কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, তারপর একটু বেসন দিয়ে দিচ্ছি। বেসন দেওয়ার পর এগুলোকে আমি আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছি। আস্তে আস্তে এগুলোকে মাখিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। ডিম আলুর কাবাব আমি কখনোই বানাই নাই, কখনো ট্রাই করি নাই, মনে চায় না, এখন মনে চাইলো তাই আমি ডিম আলুর কাবাব বানাচ্ছি। আর ডিম আলুর কা ডিম আলুর কাবাব বানানোর পর ইফতারের পর খেয়ে তো সবাই অনেক খুশি। যাই হোক, কোনো এক কিছু একটা যদি তৈরি করি তা যদি খেয়ে সবাই খুব মজা পায়, আনন্দ পায়, তার নিজের কাছে খুব ভালো লাগে। যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমি ডিম আলুর কাবাবগুলোকে তেলের মধ্যে ছেঁকে ছেঁকে নিচ্ছি। কথা বলতে বলতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন কষ্ট করে ভিডিও ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কথা বলতে বলতে এদিকে আমি ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।